Students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। দেখো, তোমাদের পরীক্ষার দিন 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 কিন্তু ওবিসি কেসের ডেট কিন্তু পিছিয়ে দিচ্ছে। এখন কিন্তু তোমাদের একটাই সময় যে সবারই হাতে হাত মিলিয়ে তোমাদের কাজ করা, কারণ সামনেই যদি তোমরা এক্সাম না হয়, যদি এইভাবে করতে করতে 2030 সাল লাগিয়ে দেয়, তাহলে সেটা তো আমরা মানব না, তাই না? সো এখানে সমস্ত পরীক্ষার্থীদেরকে যারা ভিডিওটা দেখছো, এটা প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ এখানে তোমাদেরকে এখানে কমেন্ট করার কোনো জায়গা নেই, এখানে ভুলভাল কমেন্ট করার কোনো জায়গা নেই। আমি দেখেছি স্টুডেন্টরা পড়া থেকে বেশি কমেন্ট করে উল্টোপাল্টা, ঠিক আছে, এটা কমেন্ট করার জায়গা নেই। সো ওবিসি কেসের তোমাদের আবার ডেট পিছিয়ে গেল, কীরকম তোমাদের আবার 18 তারিখ ডেট দিয়ে দিয়েছে, 18 তারিখ ডেট দিয়েছে। যদি এইভাবে তোমাদের ডেট পিছাতেই থাকে তাহলে কিন্তু একটা খুব চাপের হয়ে যাবে কার গভর্নমেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। কারণ সামনেই তোমাদের 2026 সালে তোমাদের 2026 সালে তোমাদের ভোট আছে। সো ভোট কিন্তু এই কনস্টেবলদেরকে দিয়েই করায়। সো এখানে যদি কনস্টেবল রিক্রুটমেন্ট না হয় তাহলে আরজিকর ঘটনার মতো এমনি ভোটের উল্টোপাল্টা হয়ে যাবে, যার কারণে এখানে আমাদের খুদ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মালদায় গিয়ে সেখানে বলেছিল যে আমরা পরীক্ষা অবশ্যই নেব তাড়াতাড়ি, কিন্তু যদি এইভাবে ডেট পেছাতে থাকে আর পিআরবি বোর্ড যদি এইভাবে পরীক্ষা না নেয় তাহলে কিন্তু ছাত্রদের একটা চাপে থাকবে। অনেক ছাত্র তো পড়াশোনা করা বাদ দিয়ে কেরালায় চলে গেছে, তারপরে অনেক কাজে চলে গেছে, ঠিক আছে, পড়তে পারছে না। এটা একমাত্র রিক্রুটমেন্ট, পুলিশ রিক্রুটমেন্ট, যেটা প্রতি বছরই আমাদেরকে গভর্নমেন্ট এটা নেয়, যার কারণে এটার উপরেই ভরসা। যদি এই ভরসাটাই যদি সরকার উপর থেকে চলে যায় তাহলে কী হবে বলো? সো এই যে WBP KP পরীক্ষার্থীদের জন্য খুব বড় পদক্ষেপ, এটা হচ্ছে তোমাদেরকে একটা আন্দোলন করতে হবে সমস্ত শিক্ষার্থীদেরকে বা সমস্ত যারা শিক্ষক, যারা ছাত্র, সবাইকে এক হয়ে একটা আন্দোলন করতে হবে যে একটা এক্সাম নিতেই হবে। কারণ সাহস না নিলে, যদি তোমার বুকে সাহস না থাকে তাহলে কোনো কাজ করে কোনো ফায়দা নেই, ঠিক আছে, আন্দোলন করতেই হবে তোমাদেরকে। সো নেক্সট দেখো, ওবিসি কেসের ডেট আবার পিছিয়ে গেল, বললাম 18 ফেব্রুয়ারি করে দিচ্ছে। যদি এটা হয় তারপরেও কিন্তু এক্সাম ওই 30 মার্চ কিংবা তোমার এপ্রিলেই হবে তোমাদের, ঠিক আছে। সো ছাত্রছাত্রীরা এখন এক হওয়ার সময় চলে এসেছে, তোমরা যদি এক না হয় তাহলে কিন্তু এখানে তোমাদের প্রচুর একটা কী বলবো হাতছাড়া হয়ে যাবে। এক্সাম না নিয়ে সরকার কিন্তু চাপে থাকবে বিরাট। তোমাদেরকে আগেও বলছি, এখনও বলছি। সো পরীক্ষা কিন্তু এপ্রিলেই, মার্চে 30 কিংবা এপ্রিলের ফার্স্ট উইকেই নিতে হবে। এটাই হচ্ছে আমাদের একটা অঙ্গীকার। কারণ তোমরা ভালো করে পড়াশোনা করো, তোমরা যদি এইভাবে দূরে ছিটকে যাও তাহলে কিন্তু হবে না, কারণ সামনেই তোমাদের এক্সাম নেবে। আর আমরা সবাই মিলে অবশ্যই একটা আন্দোলন করব, সেটা তোমাদেরকে সাথে থাকতে হবে, ঠিক আছে? সো এটা আমি বলবো যে পিআরবি, এখানে দেখো সুপ্রিম কোর্ট এটা পেছাচ্ছে, এখানে কিন্তু কোনো দোষ নেই রাজ্য সরকারের, ঠিক আছে? সুপ্রিম কোর্ট যা করছে সুপ্রিম কোর্ট, এখানে কিন্তু রাজ্য সরকারের কোনো হাত নেই। এটা যদি তোমরা রাজ্য সরকারের দোষ দাও তাহলে আমি বলবো তুমি মস্ত বড় ভুল করছো, কারণ এখানে রাজ্য সরকারের কোনো হাত নেই, ঠিক আছে? কারণ সুপ্রিম কোর্ট যা করবে সেটাই করতে হবে। কারণ সুপ্রিম কোর্ট যদি এখানে ডেট পিছিয়ে দেয় তাহলে তো কিছু করার নেই। এখানে রাজ্য সরকারের একটাই করণীয় কি, যেটা তোমাদের এক্সামটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তাহলে কোনো চাপ থাকবে না, বোঝাতে পারছি? আর তোমাদের এখন গ্রুপ ডি, আরআরবি গ্রুপ ডি তোমাদের ফর্ম ফিল আপ চলছে, যারা ফর্মটা ফিল আপ করে করে নিও, ঠিক আছে? আর যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না, ওকে? চলো আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you, all the best.